ভয় পায় কাপুরুষ, লড়ে যায় বীর পুরুষ। এই বীর পুরুষ কারা ছিল বাংলাদেশে? শহীদ কর্নেল ফারুক, শহীদ কর্নেল শাহরিয়ার, শহীদ কর্নেল নূর, শহীদ কর্নেল হুদা, আর যারা জীবিত আছেন দেশের বাহিরে আছেন। পনেরোই আগস্টের ঘটনা আমি একটু অন্যভাবে বিশ্লেষণ করতে চাই। সেটা হলো, একটা মানুষের মৃত্যু কখনোই কাম্য হতে পারে না, এবং এই এই ঘটনার সাথে সম্পৃক্ত যারা ছিলেন, যাদের যারা এই পনেরোই আগস্ট পরে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় গঠনের পিছনে যাদের মূল মন্ত্র ছিল, যারা স্বপ্ন সারথী যোদ্ধা ছিলেন, তাদের কিন্তু এরকম স্বপ্ন ছিল না যে তাকে হত্যা করা হবে। আমি তাদের সাক্ষাৎকার শুনেছি, এই জন্য কথাটা বললাম, এটা রেকর্ডেড। আমি রিসেন্টলি আমি জাহিদ সাহেবের সাক্ষাৎকার শুনেছি, this is recorded. আমি সেদিন রশিদ সাহেবের সাক্ষাৎকার শুনেছি, this is recorded, that that is done. ওনারা চাচ্ছিলেন এটি কোনো মানুষের কাম্য হতে পারে, আবারও না, কিন্তু এটা এমন একটা ঘটনা হয়ে গেছিল বাংলাদেশের প্রেক্ষাপটে। তখন এই দেশটা ছিল ফিফটি ফোর ফিফটি ফর্টি সেভেন থেকে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সে ব্রিটিশ থেকে ব্রিটিশ থেকে স্বাধীনতা পাইলাম। সেই একই অবস্থা, ব্রিটিশের যতটুকু মানে মানুষের জীবনযাত্রা ছিল তার ফিফটি পার্সেন্ট মানুষের আয় জীবনযাত্রার নিম্ন স্তরে চলে গেছে। সেভেন্টি ওয়ানে ভারত পাকিস্তানি শাসক গোষ্ঠীর থেকে স্বাধীনতার জন্য যে আন্দোলন করা হইল, সেখান থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষের জীবনযাত্রার মান কমে গেল। যদি মানুষের জীবনযাত্রার মান, আয় উন্নতি গুলো কমে যায়, সেটা কি ভালো? কখনোই না। ভালো না বলেই সেভেন্টি ফাইভের জন্ম হয়েছিল। এই কারণে বঙ্গবন্ধুকে, মানে যারা বঙ্গবন্ধু বলে, আমি বলি ধরেন শেখ মুজিবুর বঙ্গ যাই বলে, কেন হত্যা করেছিল? ওই প্রেক্ষাপটে যদি থাকতেন, এটা ভারতের কদর রাজ্য ওনাকে করা হয়েছিল, ওনাকে ইনফ্লুয়েন্স করেছিল, ইনফ্লুয়েন্স করে করা হয়েছিল। বাংলাদেশের কথিত কি বলবো এটাকে, বিরোধী যারা ভারতপন্থী, তারা ওনাকে মোবিলাইজ করে এই দেশটাকে ভারতের কত রাজ্য করার চেষ্টা করেছিল। তিনি তাদের সেই তিনি তাদের সেই পথে পাড়ি দিয়েছিলেন, বাকশাল কায়েম করেছিলেন। আজকে দেখলাম কতগুলি পত্রিকা, আমার বাসায় সাত আটটা পত্রিকা আছে, সকালে উঠেই খবর করে পত্রিকাগুলি দেখলাম। কেন দেখলাম যে আজকের দিনটার সাথে খালেদা জিয়ার জন্মদিন মিলাইছে, আবার আজকে পনেরোই আগস্ট, কার কি বক্তব্য। প্রত্যেকটা পত্রিকার ভিতরে লেখা আছে বিপদগামী কিছু অফিসার। তো তোমরা যে পত্রিকা চালাও আজকাল, বিপদগামী হলো কি করে এরা? তাহলে বিপদগামী তোমরা পত্রিকা চালাইলে কিভাবে? পত্রিকা আজকাল এই পত্রিকা স্বাধীনতা পাইল কিভাবে? সিক্সটি ফাইভ না কত রাজনৈতিক দল এখন বাংলাদেশ রাজনীতি করবো, আমি রাজনীতি করি না। রাজনীতি করে কাজ লুটেরা, দুর্বৃত্ত, দুর্নীতি, বদমাশ, চোর, টাকা তোর রাজনীতি আপনি করেন, আমাকে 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 বলতে পারবেন, আমি করি না। মাসুদ একটু আগে কথা বলছি, মাসুদ বন্ধু, আমি মাসুদের সাথে আমার দেখা সাত আট বছর ওরা আমি মনে মনে দেখেন আল্লাহ কি ইশারা, ওকে মনে আমি বলতেছিলাম, আমি একটা ইনভাইট ওই কাজল সাহেব যিনি এই পার্টির আজকে সভাপতি করছেন, ওনার পঞ্চাশ বছর জেলে ছিল শুধু মিথ্যা মামলা। ওনার ওয়াইফ মারা গেছে জেলে থাকে উনি জেলে অবস্থায়, ওনার ওয়াইফকে সেই গাড়িতে করে নিয়ে ওনার লাশ দেখানো হয়েছিল। ওনার ওয়াইফটা ওনার অনেক আদর করতো আমাকে, মানে আমি পৃথিবীতে যদি কোনো মানুষের জন্য দোয়া করি যে আল্লাহ তাকে জান্নাতে নেবে, এবং আমার মেয়েকে আমি কালকে বলছি যে আমি তোমার মায়ের জন্য এইভাবে দোয়া করি আল্লাহ যেন জান্নাতের রাস্তা ওনার সাথে আমার দেখা হয়। এত ভালো ছিল, এত আদর করতো, মা আর ভাবির মতো কোনো পার্থক্য ছিল না। আমার ভাবি আমার ওয়াইফ এত আদর করতো। উনি উনি মারা গেছেন শুধু ওনার শোকে। ওনার ছোট একটা বাচ্চা ছিল, একটা মেয়ে। একটা মানুষ রাজনীতি করতে পারবে না, স্বাধীনভাবে চলতে পারবে না, বাক স্বাধীনতায় সে কথা বলতে পারবে না, রাষ্ট্রের বিষয় নিয়ে কথা বলতে পারবে না, এইটা তো স্বাধীনতা হতে পারে না। আপনারা জানেন চার্চিল ফর্টি সিক্সে ইংল্যান্ডের পার্লামেন্টে বলেছিল, ভারতের এই রাজনীতিক দুর্বৃত্তদের হাতে যদি ভারতকে তুলে দেওয়া হয়, শুধুমাত্র বাতাস ছাড়া, এটা রেকর্ডে আপনি খুঁজে দেখেন আমার কাছে, শুধু বাতাস ছাড়া রুটি পানি কিন্তু তাদেরকে ট্যাক্স দিতে হবে, মানুষের জীবন চলে যাবে দুর্বিষহ, রাজনীতি কিন্তু খড়ের কুটার মতো ওরা বেঁচে চলে যাবে, ওদেরকে খুঁজে পাওয়া যাবে। বাংলাদেশের সেভেন্টি ফোর থেকে বলেন এখন পর্যন্ত fifty five years we have passed in our Bangladesh independent we have got. আপনি দেখেন কোথায় আপনার স্বাধীনতা, কোথায় স্বাধীনতা দেখান আমাকে, কোথায় নেই দুর্নীতি, কোথায় ডিসিপ্লিন? বিগত পঞ্চাশ বছর অপরাজনীতি করে তারা বাংলাদেশটাকে নরকে ফেলে দিয়েছে। এরা কারা? পঁচাত্তর এবং পনেরো, পঁচাত্তর এবং পাঁচই আগস্ট একই সুদের কথা, কারোর মৃত্যু আমাদের কাম্য কাম্য নয়, কিন্তু ঘটনা ওটা ঘটে গেছে, আল্লাহর জন্য আল্লাহর ইচ্ছা হয়েছে, এটাও আল্লাহর জন্য আল্লাহর ইচ্ছা হয়েছে। আল্লাহ মানুষকে মুক্তি দেন, ওরা ওনাকে নিয়ে নিয়েছেন। আবার যারা ওরা কিছু ওনাকে বলে শহীদ করেছেন, তারাও কিন্তু দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু দেশ তো চলতে পারে না, এটা তো দেশ। আজকে আমি কথা বলছি, আমি চলতে পারবো না, আমার পর আমার প্রজন্ম চলতে পারবে না, ওরা বাংলাদেশ দেখবে না, অন্য দেশ দেখবে। তাহলে তাহলে সেভেন্টি ফোর আপনি সেভেন্টি ওয়ান কেন আনলেন বলেন? আপনি সেভেন্টি ওয়ানের চেতনা, সেভেন্টি ওয়ানের চেতনা চেতনা নিয়ে ব্যস্ত আছেন। আপনি আজকে চুরি চামারি করে দশটা বাড়ি গাড়ি করে খাচ্ছেন, চলতেছেন, বিদেশে আপনার বাড়ি গাড়ি আছে, লুটপাট করছেন, আপনার চিন্তা নেই। কিন্তু আপনি একজন মানুষ মনে করেন মারা গেলেন, আপনার উত্তরসূরি এখানে একজন, ওটা তো আরেকজন ঘুরে ঘুরে খাইব, ছেলে মেয়ে হোক। আপনি তো বাংলাদেশ বিনির্মাণে তো আপনারা স্বপ্ন সারথী, সব সৎ সাহসী নৈতিক শিক্ষায় শিক্ষিত যোগ্য মানুষ তো আপনারা বেছে নিতে পারেন নাই। কি করে আপনি আশা করেন বাংলাদেশ থাকবে?
এই বাংলাদেশ যারা এই আজকে বলে পাঁচ আগস্টের বলে আমাদের সাবধান থাকো, এই করতেন, আমি কেন? ওরা কি অন্যায় করেছে? উনি রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছেন। ওরা চারপাশে চাটুকার ছিল, দুর্বৃত্ত ছিল, লুটেরা ছিল, পরিবার ছিল, দলতন্ত্র ছিল, উনি ওদের কন্ট্রোল করতে পারেন নাই। রেকর্ডের কথা আমি বলছি, রেকর্ড দেখেন, উনি করতে পারেন নাই, উনি ব্যর্থ ছিলেন। উন্নয়ন করেছেন সেটা অন্য জিনিস, উন্নয়ন হয়েছে এক, চুরি হয়েছে একশো। আমি এক আমলে বলতাম বিএনপির অনেক নেতাদেরকে, একটা জায়গায় দাঁড়ায় অন্য যদি তোমরা দেখতে যাও অমুক এলাকায় অমুক জায়গায় দাঁড়াও, তার মানে কি? তার মানে কি চুরি হয়েছে। সাইদুর রহমান বাজেট দিতে আমি অনেক নেতাদেরকে বলছি, আমি আবার পরিচিত দিলাম, অনেক অনেক নেতার সাথে আমার উঠা বসা ছিল, বহুত বড় বড় নেতা, বাংলাদেশের মন্ত্রী, বহুত মন্ত্রী ছিল, উঠা বসা ছিল। এই ফাঁসি থেকে ওনার সাথে আমার একসাথে খাইছি আমি। তখনই বলতাম যে এই দেশ আপনারা দিয়ে গেলেন, কাদের হাতে দিয়ে গেলেন? এই দুর্বৃত্ত লুটেরা, চোর চামার, গুন্ডা বদমাইশ, হারামখোর, এদের হাতে আবার দিবেন এই দেশ লুটে এদের হাতে। কেন? কি অন্যায় করেছে দেশের নিষ্পাপ জনগণ? কি অপরাধ করেছে দেশের নিষ্পাপ জনগণ? কি অন্যায় করেছে বলেন? এদেশের নিষ্পাপ জনগণ কি অন্যায় করেছে? কেন আপনারা আবার লুটের দুর্বৃত্ত দুর্বৃত্তদের উপরে করছেন? রুহুল আলম প্রধান সাহেবের ছেলে এখানে, ওনার সাথে ভালো সম্পর্ক ছিল, ওনার চাচাও ছিল, আপনি সুগের পর চাকরি করতেন আপনার চাচা, ওনার সাথে আমি কথা বলছিলাম অফিসে, উনি আমার যত সাহায্য করতো। একটা মিটিং আমি গেছিলাম, উনি বলছে খালি দিলে পারবা না। কেন পারবো না? মেকানিজম আছে মন্ত্রী মিনিস্টারদের, এটা পারবা না। তখন ছিল বাণিজ্য মন্ত্রী বেবি, আমির খান, জাকির হয়নি, কাজে গেছিলাম, ভালো কাজ, সৎ কাজ, অসৎ কোনো কাজে আমি I know very well. ওনার সুযোগ্য সন্তান আমাদের এখানে আছে। আমি ওই দিন ওনার একটা বক্তৃতা শুনছিলাম, কোথায় যেন উনি দিচ্ছিলেন, চমৎকার বলতেছিলেন, হাসিন সাহেব ছিল। তো আমি বললাম যে এর সাথে আমাকে দেখা করা দরকার। আল্লাহ কি ভাগ্য দেখেন, আমার মাসুদের সাথে দেখা গেল, ওনার সাথে দেখা গেল। আমি আজকে এখানে আসলাম না, আমার পারিবারিক প্রোগ্রাম ছিল। তো যখন শুনলাম যে পনেরো আগস্ট, ভাই কারো ছোট করার জন্য না, কারো হত্যাকাণ্ডে হাসি তামাশা করার জন্য না, কারো জন্মদিনে ফুল নিয়ে রং তামাশা করার জন্য না, এটা বাংলাদেশ, গণমানুষের বাংলাদেশ, গণতন্ত্র গণমানুষের বাংলাদেশ গড়ার জন্য এখন থেকে যদি আপনার শপথ না নেন, মনে রাখবেন, এরপরে যদি হয় কে যেন বললেন করা লাগবে, অবশ্যই করা লাগবে, অবশ্যই করা লাগবে। সেদিন সেদিন আপনি ঘরে থাকতে পারবেন না, কেউ ঘরে থাকতে পারবেন না। আমি বলি, আমি বলতেছিলাম এটা আমার মসজিদ ইমাম সাহেবের নামাজ পড়ার পর ফজর এসব পড়ছি, বলতেছিলাম যে চার তারিখে যে অবস্থা তো ভালো না, পরিস্থিতি কোন দিকে যায় বলা যাচ্ছে না, দেশটা তো ধ্বংসের দিকে যাইতেছে দেখা যায়, দুদিকেই মানে এগ্রেসিভ। ইমাম সাহেব মসজিদে আমি তিনজন দাঁড়ায় কথা বলছি, রাত্রেবেলা চলে গেলাম বাসায়, ফজর করলাম একসাথে, মেন রোডে তো আমার বাসা গাড়িগুলি চলাচল করে, কিছু কিছু গোয়েন্দা সংস্থা গাড়ি বুঝতে পারছি চার পাঁচ ধরে গাড়ি চলা আসছে চলাচল করে। তো ওনারা বলতেছে, আমি বললাম যে দাঁড়াবো না, চলেন আমি বাসায় চলে যাই, আপনারা চলে যান। তো তখন দেখ ওকে, তখন বলতেছিলাম যে আজকে তো নামাজ পড়তে আসছি, যে কথাটা আমি বলছি, আমি নিজে বলছিলাম যে কদিন পর হয়তো দেখতে পারবো রাস্তায় নামাজ পড়তে আসতেছি, এই কথাটাই যে পোশাক করে বলবে যে কোথায় যাচ্ছ, হোল্ড, যে নামাজে যাচ্ছি, কোন মুসলিম, গুলি করবে। ধন্যবাদ সবাইকে।